প্রতিদিনই মধ্যপ্রাচ্যে কোনো না কোনো ঘটনা ঘটেই যাচ্ছে। আজকের পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যা বর্তমানে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে চরম উত্তেজনা এবং উদ্বেগের জন্ম দিয়েছে। বিশ্ব রাজনীতির মঞ্চে ইরানের এক বিস্ময়কর সাফল্য, 2 টন পেলোড ক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক মিসাইল খোরামশহর 4 এর সফল পরীক্ষণ বুঝিয়ে দিয়েছে যে ইরান শুধু পরমাণু অস্ত্র নয়, মিসাইল প্রযুক্তিতেও এখন এক ভয়ানক সামরিক শক্তিতে পরিণত হয়েছে। এটা নিছক কোনো প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং একেবারে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার মতো এক ঘটনা। ইরান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তাদের একটিমাত্র ক্ষেপণাস্ত্রই হতে পারে ইসরায়েলের মতো পরিপূর্ণ রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করতে। ইসরায়েলকে দুই দুইবার ধ্বংস করার মতো ক্ষমতাও রাখে এখন ইরান। আর ইরানের এই মিসাইল বহন ক্ষমতা এতটাই শক্তিশালী যে মাত্র একটিতেই বহন করা সম্ভব 6টি পারমাণবিক বোমার সমান ধ্বংসাত্মক মরণাস্ত্র। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যা জানব, কিভাবে ইরান এত অল্প সময়ে এতদূর এগিয়ে গেল এবং মধ্যপ্রাচ্যে ইরান কিভাবে তার রাজত্ব কায়েম করবে, কি আছে এই খোরামশহর মিসাইলের ভেতরে, কেন আমেরিকা ও ইসরায়েল এই মুহূর্তে ভীত ও শঙ্কিত, এবং শেষ পর্যন্ত এই প্রযুক্তি কি পরমাণু আলোচনার টেবিলে ইরানকে শক্তিশালী করে তুলছে। বন্ধুরা, পুরো ভিডিওটি রহস্য আর আতঙ্কে ঘেরা, তাই না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ইরান সম্প্রতি এমন এক ধরনের ব্যালিস্টিক মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে যার 2 টন পেলোড বহনের ক্ষমতা রয়েছে। এই মিসাইলটির নাম খোরামশহর এবং এটি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী কর্তৃক উন্নত পরীক্ষিত। আর এই পাল্টা ধ্বংসাত্মক ক্ষমতা, পরমাণু বোমা বহনের উপযোগিতা এবং আঞ্চলিক টার্গেট একাধিক আঘাত হানার সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে চরম উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে এই মিসাইল বিশ্ব নিরাপত্তা কাঠামোতে একটি বড় ধাক্কা হিসেবে প্রতিপন্ন হতে পারে। বর্তমান যুগের পরমাণু অস্ত্রের শক্তি মূলত নির্ধারিত হয় তাতে ব্যবহৃত ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239 এর মতো ফিশন উপাদান এবং এর নকশাভিত্তিক বিস্ফোরণ ক্ষমতার ওপর। হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত বোমাগুলোর তুলনায় আজকের আধুনিক অস্ত্রগুলো অনেক কম ওজনের হলেও অধিকতর শক্তিশালী। উদাহরণস্বরূপ 1945 সালে হিরোশিমায় নিক্ষিপ্ত লিটল বয় বোমাটির ওজন ছিল প্রায় 4.4 টন, যার শক্তি ছিল 15 কিলোটনের সমতুল্য। অন্যদিকে নাগাসাকির ফ্যাটম্যান বোমা 4.6 টন ওজনের হলেও 21 কিলোটন শক্তি উৎপন্ন করেছিল, অথচ বর্তমানে মাত্র 150 কিলোটনের বেশি শক্তি উৎপাদন করতে সক্ষম। ইরানের যে মিসাইলটি 2 টন পেলোড বহন করতে সক্ষম সেটি হল খোরামশহর ব্যালিস্টিক মিসাইল। এর সর্বশেষ সংস্করণ খোরামশহর 4 সম্প্রতি সফলভাবে পরীক্ষা করেছে তেহরান। এটি মূলত উত্তর কোরিয়ার মুসুদান বা BM-25 model, যা প্রযুক্তিগতভাবে প্রভাবিত একটি অস্ত্র।
সালে এর প্রথম ভ্যারিয়েন্ট প্রকাশ্যে আনে ইরান, যা পরে রাশিয়ার কারিগরি সহযোগিতায় আরও উন্নত করে। এই মিসাইলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি MIRV প্রযুক্তি ব্যবহার করে, অর্থাৎ একটি মিসাইল থেকে 6টি পর্যন্ত পারমাণবিক ও প্রচলিত ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিশ্লেষকদের মতে 2 টন পেলোড ক্ষমতা সম্পন্ন একটি মিসাইলে যদি প্রতিটি ওয়ারহেড হয় 300 কেজি ওজনের আধুনিক পারমাণবিক বোমা, তাহলে এটি কমপক্ষে 6টি পরমাণু বোমা বহন করতে সক্ষম, যা ইসরায়েলের মতো একটি দেশের সামরিক ও নগর অবকাঠামোর ওপর সর্বনাশা আঘাত হানতে পারে। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, খোরামশহর মিসাইলটির গতির শব্দের চেয়ে 6 থেকে 7 গুণ বেশি, আর পুনঃপ্রবেশকালীন গতি হতে পারে ম্যাক 16, যা আমেরিকা এবং ইসরায়েল উভয়ের জন্য কার্যত প্রতিরোধের অযোগ্য। এই মিসাইলের পাল্লা প্রায় 2000 কিলোমিটার, ফলে এটি ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি ইউরোপের কিছু অংশকেও হুমকির মুখে ফেলতে পারে। ইরানের এই মিসাইল এর সাফল্যের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এখন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে পরমাণু আলোচনার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে। ওয়াশিংটনের দাবি, শুধু ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সীমা আরোপ করলেই হবে না, বরং ব্যালিস্টিক মিসাইলের পেলোড ক্যাপাসিটিতেও কড়াকড়ি আরোপ করতে হবে। যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, ইরান যেন 400 কেজির বেশি পেলোড ক্ষমতা সম্পন্ন মিসাইল তৈরি করতে না পারে এবং যেন তাদের মিসাইল রেঞ্জ শর্ট থেকে মিডিয়াম রেঞ্জের মধ্যেই সীমাবদ্ধ থাকে। যদিও এমন বিধিনিষেধ আন্তর্জাতিক আইনে বাধ্যতামূলক নয়, তথাপি যুক্তরাষ্ট্রের ওপর ভিত্তি করেই ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার খসড়া তৈরি করেছে। ইরানের পক্ষ থেকে এই মিসাইল পরীক্ষাকে একটি কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতা হিসেবে তুলে ধরা হয়েছে। তেহরান বলেছে, তারা আত্মরক্ষার জন্য এই শক্তি অর্জন করেছে এবং এই মিসাইল কোনো আগ্রাসী উদ্দেশ্যে ব্যবহার করা হবে না। কিন্তু তারপরেও পশ্চিমা বিশ্ব এই সাফল্যকে গভীর উদ্বেগের চোখে দেখছে। ইরানের দৃষ্টিকোণ থেকে খোরামশহর মিসাইল তাদের আঞ্চলিক প্রতিপক্ষদের বিরুদ্ধে একটি নির্ভরযোগ্য প্রতিরোধমূলক অস্ত্র, যা যুদ্ধের হুমকিকে নিরুৎসাহিত করবে। তবে বিশ্লেষকদের মতে এই মিসাইল মূলত একটি গেম চেঞ্জার স্ট্র্যাটেজিক অস্ত্র, যার উপস্থিতি মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতাকে আরও জটিল করে তুলবে। বিশ্ব রাজনীতিতে ইরানকে প্রায়শই এক নিষ্ঠুর, আগ্রাসী এবং সন্ত্রাসের সহায়তাকারী রাষ্ট্র হিসেবে চিত্রিত করা হয়, কিন্তু বাস্তব সত্যটা কি তাই? আসলে ইরান সেই বিরল কয়েকটি রাষ্ট্রের মধ্যে একটি যারা পশ্চিমা আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি হস্তক্ষেপের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। ইরান বারবার বলেছে তার সামরিক শক্তি কোনো আগ্রাসনের জন্য নয়, বরং প্রতিরক্ষার জন্য।
যখন পার্শ্ববর্তী দেশগুলো মার্কিন সামরিক ঘাঁটি, ড্রোন, যুদ্ধজাহাজ ও বোমার আওতায় থাকে, তখন ইরানের নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা কি অপরাধ? খোরামশহর 4 বা হাইপারসনিক মিসাইল তৈরি করা কি অপরাধ, যখন তার আশেপাশে ইসরায়েলে শত শত পরমাণু অস্ত্র রয়েছে আর মার্কিন বিমানবাহী রণতরী তার উপসাগরে ঘোরে? বরং এই মিসাইলটি একটি ন্যায্য জবাব। কেউ আগ্রাসনের সাহস করলে তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে ইরানের বাহিনী। ইতিহাস আমাদের বলে, ইরান কখনো আগ্রাসী হিসেবে প্রথম হামলা চালায়নি, বরং 1980 থেকে 88 সালে ইরান ইরাক যুদ্ধেও ইরান ছিল রক্ষার অবস্থানে। আমেরিকা ও তার মিত্ররা ইরাককে অস্ত্র দিয়ে ইরানের বিরুদ্ধে ব্যবহার করেছে। হাজার হাজার নিরীহ ইরানি নিহত হয়েছিল সেই যুদ্ধে। সেই ইতিহাস ইরানকে শিখিয়েছে, নিজেকে রক্ষা করতে হলে কারো মুখাপেক্ষী হয়ে থাকলে চলবে না। আজ গাজায় যখন ফিলিস্তিনিদের গণহত্যা চলছে, পশ্চিমারা একে ইসরায়েলের আত্মরক্ষা বলে বৈধতা দিচ্ছে। অথচ যারা সেই দখলদারিত্বের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যেমন হিজবুল্লাহ, হামাস, হুতি বা ইসলামিক জিহাদ, তাদের সবাইকে সন্ত্রাসী গোষ্ঠী বলে তকমা দিয়ে দমিয়ে ফেলার চেষ্টা করে আমেরিকা, ইসরায়েল। ইরান বলছে এই দ্বৈত নীতি চলতে পারে না। যারা দখলদার শিশু হত্যা করে, তাদের নীরব সমর্থন দিয়ে যারা শান্তির বুলি আওড়ে, তাদের মুখোশ খুলে দেওয়াটাই এখন ইরানের দায়িত্ব। প্রশ্ন উঠেছে, ইরানের এই প্রতিরোধ, এই আত্মরক্ষা কি শুধু একা ইরানের জন্য, নাকি এটা গোটা মুসলিম দুনিয়ার পক্ষ থেকে একটি কৌশলগত দাঁত ভাঙা জবাব? ইরানের খোরামশহর মিসাইলের সফল পরীক্ষা শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। এক টন পেলোড বহনের এই ক্ষমতা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, বরং আন্তর্জাতিক কূটনীতি ও পরমাণু আলোচনার টেবিলেও ইরানকে একটি শক্ত অবস্থানে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রযুক্তিগত উত্তরণ কি শুধু একটি নতুন অস্ত্র প্রতিযোগিতার দ্বার খুলে দিল? আর ইরান কি সত্যি এই ক্ষমতা শুধু প্রতিরক্ষার জন্য ব্যবহার করবে, নাকি একটি নতুন বিশ্ব গড়ার লক্ষ্যে এগিয়ে যাবে? বিশ্ব এখন এই প্রশ্নগুলোর উত্তরের জন্য তাকিয়ে আছে। সময় বলে দেবে এর উত্তর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না।